আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব PowerPoint-এর খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, সেটা হচ্ছে Master slide. এই Master slide নিয়ে তো আমরা মাস্টার স্লাইডের শুরুতে আসলে আমরা আলোচনা করি মাস্টার স্লাইডটা আসলে কী। তো আমরা প্রথমে PowerPoint প্রেজেন্টেশনে চলে যাই। ধরেন আমি এই মুহূর্তে 31টা slide তৈরি করে ফেলেছি। আচ্ছা, মাস্টার স্লাইডের কাজ হচ্ছে একটা স্লাইডের কাস্টম লেআউট তৈরি করা। ধরেন এই 31টা slide বা 100টা slide তৈরি করে ফেলছি বা তৈরি করি নাই, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে যদি আমি প্রত্যেকটা স্লাইডের নিচে এরকম একটা ডিজাইন করতে পারতাম, যে ধরেন এরকম একটা ডিজাইন, এইরকম একটা ডিজাইন থাকবে, এরকম একটা ডিজাইন করব, এটাকে একটু কালার দিব, ধরেন ব্লু কালার, এবং এইখানে লেখা থাকবে যে design by SM Raihan, okay, এরকম একটা লেখা থাকবে। এবং এই ডিজাইনটা আমার প্রত্যেকটা স্লাইডেই থাকবে, অ্যাপ্লাই হয়ে যাবে, অটোমেটিকভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই যে একটা লেআউট তৈরি করলাম, একটা ডিজাইন, অথবা ধরেন আমি এইখানে চাচ্ছি একটা লোগো থাকবে, সেই লোগোটা প্রত্যেকটা স্লাইডেই থাকবে। আমি এরকম কিছু একটা চাচ্ছি যে আমি একটা স্লাইডে দিব, কিন্তু ওটা প্রত্যেকটা স্লাইডেই অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই কাজগুলো আমরা করি হচ্ছে মাস্টার স্লাইডে। মাস্টার স্লাইডের কাজ হচ্ছে, মাস্টার স্লাইডে এমন একটা slide, সেই স্লাইডে আমরা যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা প্রত্যেকটা স্লাইডে অটোমেটেডভাবে সেটা চলে যাবে। এটা হচ্ছে মাস্টার স্লাইডের মেইন কাজ। যেমন হচ্ছে আমরা যে নিচে আমার নাম লিখে দিলাম যে ডিজাইন বাই রায়হান, এবং এখানে এর একটা শেপ দিলাম, এইটা সবগুলো স্লাইডেই বসে যাবে। এটা হচ্ছে মাস্টার স্লাইডের কাজ। ওকে, তো আমরা মাস্টার স্লাইডে তাহলে আমরা কী করি, মেইনলি একটা লেআউট তৈরি করি। তো আমরা ধরেন মাস্টার স্লাইডে যাওয়ার জন্য ধরেন আমি প্রথমে একটা ডেমো ডিজাইন করি যে আমি আসলে কেমন লেআউট চাচ্ছি। ধরেন আমি 32 নম্বর slide, আচ্ছা ধরেন আমি এখানেই আঁকাই। ধরেন আমি এরকম একটা ডিজাইন চাচ্ছি যে একদম নিচের দিকে এরকম একটা ডিজাইন থাকবে, যেখানে এটা কালার থাকবে হচ্ছে রেড, এবং যেখানে লেখা থাকবে যে আমার নাম, এরকম থাকবে। এরপরে একদম উপর দিকে একটা বার থাকবে, ধরেন এইখানে কিছু ডিজাইন থাকবে, যেমন ধরেন এই ডিজাইন, এরকম একটা ডিজাইন, এরকম একটা ডিজাইন। অথবা ধরেন আমি আর একটা কাজ করি, আমরা একটা সেটিংয়ের ইমো নেই ইন্টারনেট থেকে, ধরেন এটাকেও ছোট করলাম, এটাকেও কপি করলাম এবং এটার কালারও একটু চেঞ্জ করতেছি। ওকে, এবং এটাকে একটা অ্যানিমেশনও দিব, ধরেন এইরকম একটা অ্যানিমেশন, এবং এটাকেও একটা অ্যানিমেশন দিব। ওকে, তো আমি চাচ্ছি এরকম একটা ডিজাইন হবে যেখানে এই পাশে এরকম কিছু থাকবে, এইরকম একটা দুটা সেটিং থাকবে যেটা সার্বক্ষণিক ঘুরতে থাকবে, নিচে এরকম একটা বার থাকবে যেখানে লাগবে SM Raihan, এবং এটা প্রত্যেকটা স্লাইডেই বসে যাবে, প্রত্যেকটা স্লাইডে ঠিক সেম এই ডিজাইনটা প্রত্যেকটা স্লাইডে বসে যাবে। এই যে একটা লেআউট তৈরি করলাম, একটা কাস্টম লেআউট, এই লেআউটগুলো আমরা মাস্টার স্লাইডে খুব সুন্দরভাবে করতে পারি। মাস্টার স্লাইডে আমরা এরকম একটা ডিজাইন করব এবং এই ডিজাইনটা সবগুলো স্লাইডেই সুন্দরভাবে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এটা হচ্ছে মাস্টার স্লাইডের কাজ। তো ধরেন আমরা প্রথমে চলে যাই হচ্ছে ভিউতে, আমি এটাকে এই 6 নম্বর স্লাইডকে ডিলিট করে দিচ্ছি আপাতত, এরকম আমি তৈরি করব, ডিলিট করে দিচ্ছি এই স্লাইডটা। তো আমি চলে যাব হচ্ছে ভিউতে। ভিউতে যাওয়ার পর আমরা দেখব লেখা আছে slide master. আমরা স্লাইড মাস্টারে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা slide আমাদের সামনে ওপেন হবে। আমরা কিন্তু এই স্লাইডে কোনো কাজ করব না। আমরা কি করব, এই যে পাশের স্ক্রল বারটাকে এটা উপর দিকে উঠাবো। উঠালে দেখব একদম উপরে লেখা আছে অন। এই যে যে স্লাইডের সাথে লেখা থাকবে অন, এই স্লাইডটাই অ্যাকচুয়ালি আমাদের Master slide, এইগুলো কিন্তু না। আচ্ছা, এই স্লাইডটা হচ্ছে আমাদের Master slide. ওকে, এখন আমরা এই স্লাইডে ডিজাইনগুলো করব। ধরেন আমরা একদম নিচের দিকে একটা ডিজাইন ছিল, সেইটা আমরা ইনসার্টে যাব, গিয়ে একটা শেপ নিব, এরকম একটা শেপ, এরকম ডিজাইন করব। ধরেন আমি এখানে একটা ডিজাইন করলাম, এইখানে একটা কালার দিলাম, কি কালার এখানে দিলাম হচ্ছে SM Raihan, SMRAIHAN, okay SM Raihan. আচ্ছা, এখন দেখেন আমি এটা ডিজাইন করলাম, করার পর আমি যে ক্লোজ মাস্টার ভিউ এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন এই প্রত্যেকটা স্লাইডের নিচে আমার ওই যে ওই ডিজাইনটা দেখেন চলে আসছে। দেখছেন কি সুন্দর, প্রত্যেকটা স্লাইডের নিচে এটা চলে আসছে। তো আমরা তো আরও কিছু কাজ করতে চাইছিলাম, এখন ওগুলো করবো। দেখেন প্রত্যেকটা স্লাইডের নিচে ওই ডিজাইনটা চলে আসছে। তারপর আমি একটা স্লাইডে চেঞ্জ করলে সেই চেঞ্জটা প্রত্যেকটা স্লাইডের উপরে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এটাই হচ্ছে মাস্টার স্লাইডের মেইন মহত্ব। আচ্ছা, আবার আমরা ভিউতে যাই। ভিউ থেকে আমি আরও কিছু কাজ করতে চাইছিলাম, ধরেন আবার আমি গেলাম স্লাইড মাস্টারে। কি করব, এটাকে উপরের দিকে নিয়ে যাই, যেখানে অন লেখা আছে আমরা এখানে চলে যাব। আমি আবার একটা ইনসার্টে গেলাম, গিয়ে ধরেন আমি এইখানে একটা শেপ নিলাম, এই যে শেপ, আমরা চাইছিলাম এরকম একটা ডিজাইন করতে, এই ডিজাইন থেকে এরকম। ওকে, এটাকে পাশে দিলাম, এটা একটা ডিজাইন। আবার চাইছিলাম যে একটা সেটিংকে নিব, ধরে নিলাম, এই সেটিংটাকে ছোট্ট করলাম, করে এই কর্নারে বসাইলাম এবং এটাকে, ও সরি, এই কর্নারে একটু ছোট করি বসাইলাম। বসানোর পরে আবার এটাকে কন্ট্রোল চেপে ধরে কপি করলাম, কপি করে এটাকে বসাইলাম এই কর্নারে। আমরা চাইলে এটার কালারও পরিবর্তন করতে পারবো। কালারে গিয়ে এটাকে করলাম ইয়েলো, এইটাকে করলাম গ্রিন। ওকে, এখন দেখেন এটাকে আমি একটা অ্যানিমেশন দিব। অ্যানিমেশনে গেলাম, গিয়ে স্পিন নামে অ্যানিমেশন দিলাম প্রথমটাকে। ওকে, এটাকে সিলেক্ট করা অবস্থায় অ্যানিমেশন, এটাকেও একটা অ্যানিমেশন দিই, এখানেও দিব হচ্ছে স্পিন নামের অ্যানিমেশন। ওকে, এবং এই দুইটাকে বলি যে তোমরা ঘুরতেই থাকবা। আমরা এখানে ডাবল ক্লিক করে এই দুটাকে বললাম যে তোমরা রিপিট হতেই থাকো। আমি কিন্তু অ্যানিমেশন নিয়ে আলাদা ভিডিও সিরিজ আছে, সেটা দেখলে অ্যানিমেশনের প্রত্যেকটা ব্যাপার আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখানে আমি অ্যানিমেশন নিয়ে খুব একটা আলোচনা করছি না। Next slide. ওকে, এবং এই দুটাকে বলে দিই তোমরা অটোমেটিকভাবে ঘুরবা, তুমিও তুমিও। ওকে, আমাদের কাজ শেষ। এখন যদি দেখেন আমি ভিউতে গিয়ে, আচ্ছা আমি এখানে দেখেন এটা slide master ক্লোজ করব কিভাবে, দেখেন এই যেখানে লেখা আছে slide master, এখানে চলে যাব। তো আমাদের কাজ তো শেষ, এখন এটাকে ক্লোজ করতে হবে। যখন আমাদের এরকম ডিজাইন করা শেষ, আপনার যদি আরও অনেক ডিজাইন থাকে, যেমন ধরেন আপনি চাচ্ছেন যে এখানে আপনার নাম লিখবেন, আপনি সব কিছু করতে পারবেন। ধরেন ইনসার্টে গেলেন, একটা টেক্সট বক্স নিলেন, ধরেন আমার ইচ্ছা হচ্ছে এখানে আমার নাম লিখব, এগুলো কিন্তু প্রত্যেকটা স্লাইডেই চলে যাবে। আমি এখানে যে কাজটা করতেছি, এখানে আমার নামটা সবার উপরে থাকবে। ওকে, তাহলে এই 1 2 3 এই তিনটা কাজ আমরা নতুন করে করলাম। এখন আমরা এই যে স্লাইড মাস্টারে যাব, যাওয়ার পর ক্লোজ মাস্টার ভিউ ক্লিক করব। ক্লিক করলে দেখবো দেখেন এই প্রত্যেকটা স্লাইডে ওই ডিজাইনগুলো চলে আসছে। এবং দেখেন আমরা যদি স্লাইড শো দিই, কি মজা, ওই দেখেন ওই অ্যানিমেশনগুলো ঘুরতেছে, ওই দেখেন অ্যানিমেশনগুলো ঘুরতেছে। তার মানে আমি একটাতে অ্যানিমেশন দিছি, এটা আমার সবগুলো স্লাইডে অ্যাপ্লিকেবল হয়ে গেছে। এবং দেখেন এই যে ডিজাইনগুলো, এই যে অ্যানিমেশন ঘুরতেছে, এই প্রত্যেকটা কাজ আমি একটা জায়গায় করছি এবং এটা প্রত্যেকটা স্লাইডে অ্যাপ্লিকেবল হয়ে গেছে। তো এইভাবে আসলে Master slide ব্যবহার করে আমরা হচ্ছে লেআউট ডিজাইন করতে পারি। আবার দেখেন আমরা যদি ভিউ থেকে মাস্টার স্লাইডের মধ্যে যাই, আমি যদি চাই যে আমার সবগুলো স্লাইডে একই রকমের ফন্ট ব্যবহার করবো, জাস্ট এই ফন্টে গিয়ে আমি ফন্ট সিলেক্ট করে দিতে পারবো যে আমি এই ফন্টটা ব্যবহার করতে চাই। আমি যদি চাই যে একটা টাইটেল দিব, এখান থেকে টাইটেল দিতে পারবো। আমি যদি চাই যে আমার সবগুলোর কালার আমি পরিবর্তন করবো, আমি এখান থেকে কালার নিয়ে নিতে পারবো। আমি যদি চাই যে আমার ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সগুলোকে হাইড করবো, সেই ক্ষেত্রে আমি ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সকে হাইড করতে পারবো। তো এইভাবে আমি চাইলে এই Master slide ব্যবহার করে একটা সুন্দর লেআউট ডিজাইন করতে পারবো। মেইনলি আমরা Master slide কেন ব্যবহার করি, যে ধরেন আমি একটা প্রেজেন্টেশন বানাচ্ছি, সেইখানে কিছু জিনিস আমার ফিক্সড। ধরেন আমি নিচে যে আমার নাম লিখবো এটা ফিক্সড, আমি হয়তো একটা ডিজাইন করবো সেই ডিজাইন ফিক্সড, উপরে একটা টাইটেল বার রাখবো সেই টাইটেল বারটা আমার ফিক্সড। ধরেন আমি একটা টাইটেল বার নিচ্ছি এরকম, যে প্রত্যেকটা স্লাইডে আমার এমন হবে যে উপরে এরকম একটা বার থাকবে, সরি উপরে এরকম একটা বার থাকবে যেখানে আমি স্লাইডের টাইটেল লিখবো আর নিচে আমার নাম থাকবে, একটা হেডার এবং একটা ফুটার এরকম একটা অপশন থাকবে। তো ধরেন এই দুটো জিনিস আমার ফিক্সড। তো এই ফিক্সড দুটো জিনিস আমাকে বারবার আঁকানোর চাইতে আমি মাস্টার স্লাইডে এসে একবার করব, দেখেন এটা প্রত্যেকটা স্লাইডে এরকম যে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তো এইভাবে আমরা মাস্টার স্লাইডের মাধ্যমে আমাদের প্রেজেন্টেশনের কাজগুলোকে আরও অনেক ইজি করতে পারি এবং আমাদের লেআউট ডিজাইনটাকে আরও অনেক সুন্দর করতে পারি। তো নেক্সট পর্বে আশা করছি অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।